কুমিল্লার নাঙ্গলকোট পৌর শহরের বিসমিল্লাহ মৎস্য বীজ উৎপাদন খামারের ছোট বড় সাতচল্লিশটি প্রজেক্টের বিভিন্ন প্রজাতির মাছ সম্প্রতি বন্যায় জোয়ারের পানিতে ভেসে গেছে। খামারের মালিক আলহাজ আব্দুল মান্নান বলেন, আমি দীর্ঘ চল্লিশ বছর যাবৎ কষ্ট করে বিসমিল্লাহ মৎস্য বীজ উৎপাদন খামারটি প্রতিষ্ঠিত করেছি, কিন্তু এবারের প্রাকৃতিক বন্যায় আমার প্রজেক্টের সকল প্রজাতির সম্পূর্ণ মাছ পানিতে ভেসে গিয়ে আমাকে সর্বশান্ত করে দিয়েছে।
আমার আজকে দিকে পাঁচচল্লিশ পঁচানব্বই থেকে আমি বিসমিল্লাহ হ্যাচারি করি। আমার সাতচল্লিশটা পুকুর প্রজেক্ট দিঘি, আমার গুটপিস ডিমের মাছ, পোনা, কালচার আমার প্রায় তিন কোটি টাকার মতো মাছ চলে গেছে।
খামারটির পরিচালক আবুল খায়ের বাবুল বলেন, আমি আমার আব্বার সাথে খামারের সকল কাজে সার্বিকভাবে সহযোগিতা করে আসছি। এমতো অবস্থায় আমাদের খামারের আওতায় ছোট বড় পুকুর মিলে সাতচল্লিশটি মৎস্য প্রজেক্ট রয়েছে, কিন্তু এবারের বন্যায় আমাদের সব প্রজেক্টের মাছ জোয়ারের পানিতে ভেসে গিয়েছে। এতে করে আমাদের ক্ষতির পরিমাণ প্রায় তিন কোটি টাকার ঊর্ধ্বে হবে।
পঞ্চাশ একর প্রজেক্ট দিঘি নিয়ে আমাদের মাছের ব্যবসা। বিগত বন্যায়, গত দুই দিন আগে যে বন্যা হয়েছে, আমাদের প্রায় সবগুলা পুকুরের ডিমের মাছ, শ্বাসের মাছ, পোনা মাছ যা আছে সবগুলা বন্যা চলে গেছে। আমাদের প্রায় পঞ্চাশ একর প্রজেক্ট নিয়ে আমাদের ব্যবসাটা পরিচালিত। এখানে আমাদের প্রায় দুই হইতে আড়াই কোটি টাকার ডিমের মাছ, মা মাছ সহ পোনা, কালচার, শিং, ফাবদা, গুলশা যতগুলো মাছ আছে এক মাছও না, সবগুলা বন্যার পানিতে চলে গেছে।
প্রজেক্টগুলো চালাতে গিয়ে আমরা বিভিন্ন ব্যাংক থেকে এ পর্যন্ত প্রায় দুই কোটি টাকার লোন নিয়েছি। এ অবস্থায় আমরা কিভাবে এই লোনগুলো পরিশোধ করব বুঝতে পারছি না। এমতো অবস্থায় আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। তিনি আরও জানান, উপজেলা নির্বাহী অফিসার সুরাইয়া আক্তার লাকিকে অবহিত করলে তিনি জানান যে সরকারের পক্ষ হতে যখন তালিকা চাওয়া হবে তখন আমরা উপজেলা মৎস্য কর্মকর্তার মাধ্যমে বিসমিল্লাহ মৎস্য বীজ উৎপাদন খামারের নামটিও ক্ষতিপূরণ তালিকায় দেব।